আপনি কি সপ্তাহে একদিন বা দুই দিন রোজা রাখতে ইচ্ছুক? আমি সাজেস্ট করব, আপনি যদি সপ্তাহে একদিন বা দুই দিন রোজা রাখতে চান তাহলে বৃহস্পতিবার অথবা সোমবার রোজা রাখবেন। আপনি যদি বৃহস্পতিবারে রোজা রাখতে না পারেন তাহলে অন্তত পক্ষে সোমবারের রোজাটা রাখবেন। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন বেশিরভাগ রোজা রাখতেন। তার কারণ হলো সোমবারের দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বান্দার আমলনামা পেশ করা হয়। শুধু তাই নয়, সোমবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত গ্রহণ করেছেন। এই সোমবারের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মগ্রহণ হয়েছে এবং এই সোমবার দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর নফল রোজার নিয়ত কিভাবে করব? নফল রোজার নিয়ত আপনি যখন সেহারি খাবেন তখনই নিয়ত হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন, সেহারি না খেলে কি রোজা হবে না? সেহারি খাওয়ার সাথে রোজার সাথে কোনো সম্পর্ক নেই। আপনি নিয়ত করছেন, বলছেন যে আমি আজকে নফল রোজা রাখবো, অবশ্যই হয়ে যাবে। আপনার সেহারি খাওয়ার সাথে রোজার সাথে কোনো সম্পর্ক নাই। এখন আপনি বলতে পারেন, নফল রোজা কি ইফতার করতে হবে, কি দিয়ে করব? হ্যাঁ, আপনি নফল রোজায় ইফতার করতে করবেন, সুন্নাহ হলো খেজুর অথবা পানি দিয়ে। আপনি যদি খেজুর অথবা পানি না থাকে তাহলে আপনি ভাত দিয়ে করবেন, আর ইফতার না করলেও সমস্যা নেই, রোজা আপনার হয়ে যাবে। আশা করি আপনারা এই মাসআলাটা আপনাদের হয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি কেমন লাগছে? সম্পূর্ণ ভিডিওতে আমি ছিলাম মুফতি আনোয়ার হুসাইন কাসিম। আপনি দেখেছেন মদিনার পথের চ্যানেল টোয়েন্টি ফোর। দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আরেকটি নতুন ইসলামিক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।